চরভৈরবী হিলফুল ফুযুল সংঘ, সরবরি হাইমচর, চাঁদপুর। দুই হাজার ছাব্বিশ সনের Hilful ফুযুল সংঘের পরিকল্পনা সমূহ। এক, অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ। দুই, এতিম দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের লেখাপড়ার দায়িত্ব গ্রহণ। তিন, অসহায় রোজাদার পরিবারে ইফতার সামগ্রী বিতরণ। চার, এলাকার সাধারণ মুসল্লিদের নিয়ে ইফতার মাহফিলের ব্যবস্থা। পাঁচ, ফ্রি কোরআন শিক্ষার ব্যবস্থা। ছয়, অসহায় পরিবারে ঈদ আনন্দ উপভোগের জন্য সামর্থ্য অনুযায়ী গোশত বিতরণ। সাত, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে বৃক্ষরোপণ বিতরণ করা। আট, অসহায় রোগীদের জন্য সামর্থ্য অনুযায়ী চিকিৎসা নিশ্চিত করা। নয়, গৃহহীন পরিবারকে সামর্থ্য অনুযায়ী গৃহ নির্মাণ করে দেওয়া। দশ, এগারো, বাংলাদেশের যে কোনো অঞ্চলে দুর্যোগকালীন সময়ে সামর্থ্য অনুযায়ী ত্রাণের ব্যবস্থা করা। বারো, বেকারত্ব দূরীকরণে ফ্রি কম্পিউটার কোর্স চালু করা। তেরো, খেলাধুলা ও সুস্থ সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা। চোদ্দ, বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করা। পনেরো, সংগঠনের নামে বৃত্তি প্রকল্প চালু করা। উপরিলিখিত পরিকল্পনাগুলো ছাড়াও মানবতার সেবায় যে কোনো সময়ে উপদেষ্টা মণ্ডলী, পরিচালনা কমিটি, নির্বাহী কমিটির কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। তো এগুলো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা এটা হাতে নিয়েছি। আমরা আজকে যারা মঞ্চে উপস্থিত আছি এবং যারা অনুপস্থিত আছি সবার উদ্দেশ্যেই বলবো, আমাদের এই হাতকে, এই কর্মসূচিগুলি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের হাতকে প্রসারিত করবেন। আমাদের একটা অ্যাকাউন্টও কিন্তু খোলা আছে, যদিও এটা অ্যাকাউন্ট আমরা এখনো দেই নাই। এখানে আমাদের সভাপতি, সেক্রেটারি, পরিচালক সবাই আছেন। যারা অনুদান দিতেছেন এখানে এজেন্ট ব্যাংক আছে, এজেন্ট ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন। পাশাপাশি হোয়াটসঅ্যাপও আছে। মাগরিবের সময় আমি কথা দীর্ঘায়িত করবো না। যারা আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে উপস্থিত আছেন হয়েছেন, আমার পক্ষ থেকে এবং উক্ত সংগঠনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কষ্ট করে এই সামগ্রী শীত সামগ্রী নিতে এসেছেন আমাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আগামীতে যেন আরো ভালো কিছু করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি এখানেই এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। পাশাপাশি যাদের টোকন দেওয়া হয়েছে শুধু তারাই এটা নেওয়ার জন্য আসবেন এবং যাদেরকে ডাকবে অথবা যাদের কাছে পৌঁছে দিবে তারাই শুধু এই কাজে সহযোগিতা করবেন, অন্যরা শুধু একটু দাঁড়িয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।